আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই, আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন আছি সুমি পোল্ট্রি অ্যান্ড ডেইরি ফিডের ফ্যাক্টরিতে। এই সুমি পোল্ট্রি অ্যান্ড ডেইরি ফিডের ফ্যাক্টরিতে তৈরি করা হয় ৩৫ প্লাস প্রাকৃতিক উপাদান দিয়ে গরুর জন্য স্বাস্থ্যকর মিক্সার ভুসি। আমাদের সুমি পোল্ট্রি অ্যান্ড ডেইরি ফিডের একটি প্রোডাক্ট ক্যাটল কেয়ার বিডি অর্গানিক মিক্সার ভুসি। এই খাদ্যটাই আজকে যাচ্ছে আমাদের এক বিশ্বস্ত ডিলারের কাছে। তার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। প্রতিষ্ঠানের নাম মেসার্স আবুল ওলিদ এন্টারপ্রাইজ। ঠিকানা: পদ্মপুকুর, দুর্গাপুর, ওহিদ মার্কেট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল নম্বর ০১৭৪৪১১১০২৭। আমাদের ডিলার নাসির উদ্দিন ভাইয়ার সাথে কথা বলে বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া থেকে স্বল্পমূল্যে গরুর জন্য ৩৫ প্লাস প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এমন কার্যকরী মিক্সার ভুসি নিতে পারবেন। এবং আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে খাদ্য পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের সারা দেশে ডিলার নিয়োগ অফার চলছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানের সাথে ডিলার হিসেবে যুক্ত হয়ে ব্যবসা করতে পারেন। আমাদের নম্বর ০১৭৩৪২১৮৪৮৮। এই নম্বরে কথা বলে ডিলারের সকল সুবিধা সম্পর্কে জানতে পারবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।